মেসি ও রোনালদো লুই ভিটনের বিজ্ঞাপন, যা দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের আগে প্রকাশ পায়, তা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়, যেখানে প্রথমবারের মতো এই দুই প্রতিদ্বন্দ্বীদের একসাথে দেখা যায়। এই বিজ্ঞাপনটির নাম ছিল Victory is a State of Mind. এটি শুধু দুজন ফুটবলার আইকনের একসাথে উপস্থিতিই নয়, বরং এর পেছনে রয়েছে একটি ইন্টারেস্টিং গল্প। চলুন আজকে আলোচনা করি এই বিষয় নিয়ে। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন মেসি ও রোনালদো একটি লুই ভিটনের ব্যাগের উপর বসে দাবা খেলছেন। দাবার বোর্ডটি সাজানো হয়েছে কিংবদন্তি ম্যাগনাস কার্লসন বনাম হিকারু নাকামুরার মধ্যকার দুই হাজার সতেরো সালের একটি বিখ্যাত ম্যাচের চিত্রায়নে। আপনারা জানেন ম্যাগনাস কার্লসন বিশ্ব দাবার চ্যাম্পিয়ন এবং কৌশলের দিক দিয়ে এগিয়ে রয়েছেন। অন্যদিকে হিকারু নাকামুরা, যিনি অনলাইনে দাবায় জনপ্রিয় এবং দ্রুতগতির খেলায় বিশেষজ্ঞ। উক্ত ছবিটি তুলেছিলেন বিখ্যাত ফটোগ্রাফার অ্যানি লেইবোভিটস। অনেকেই ভাবেন যে মেসি ও রোনালদো একসাথে বসে ছবিটি তুলেছিলেন, কিন্তু এটি ছিল সম্পূর্ণভাবে আলাদা করে দুটো ছোলা তোলা ছবি এবং পরবর্তীতে এডিটের মাধ্যমে একত্র করা হয়। আপনি হয়তো ভাবছেন এখানে কে জিতেছেন এবং কে হেরেছিলেন। আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন যে মেসির চেয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর কাছে একটি অতিরিক্ত দাবার গুটি রয়েছে। দুজনেরই সমান তিন পাউন্স করে রয়েছে, যেখানে কিং, কুইন এবং রুক। অথচ ক্রিস্টিয়ানো রোনালদোর কাছে একটি এক্সট্রা বিশপ রয়েছে, আবার মেসির কাছে সেটি নেই। তাই আপেক্ষিকভাবে ধরা যেতে পারে যে রোনালদো এখানে এগিয়ে রয়েছেন, কিন্তু আসলে তা একদমই না। প্রকৃতপক্ষে ম্যাচটি শেষ হয়েছিল একটি ড্রয়ের মাধ্যমে। ছবিতে দেখা যায় বোর্ডে এখন অনেকগুলো গুটি পড়ে রয়েছে, কিন্তু আসলে গেমটি অলরেডি ওভার, কারণ সাদা পাশের উপরবর্তী বিশপটি সক্রিয় এবং কালোর পক্ষে একমাত্র ভালো বিকল্প হলো বারবার চেক দিয়ে খেলা ড্র করে নেওয়া। এই দাবা খেলা শেষ হওয়ার প্রতীক হতে পারে দুই কিংবদন্তি ফুটবলারের ক্যারিয়ারের শেষের দিক নিয়ে আসতেছে, যেটি অবশ্যই দুঃখজনক এবং তা শীঘ্রই ঘটতে চলেছে। এটা নিয়ে আরো বোঝানো যেতে পারে যে রোনালদোর কাছে সাত নম্বর সংখ্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই রোনালদোর যে পাশে খেলেছেন সেখানে ঠিক সাতটি গুটি থাকা হয়তো কাকতালীয় কোনো বিষয় নয়। আবার দাবা খেলায় স্বাভাবিকভাবে সাদা গুটির খেলোয়াড় প্রথমে চাল দিয়ে থাকেন এবং কিছুটা বাড়তি সুবিধা পান। এটি হয়তো ক্রিস্টিয়ানো রোনালদো সামান্য বড় হওয়া এবং মেসির চেয়ে দুই বছর নয় দিন আগে পেশাদার ফুটবলে ওনার অভিষেক হওয়ার প্রতীক হতে পারে, যার ফলে তিনি কিছু ম্যাচ বেশি খেলেছেন এবং কিছু বেশি গোল করতে সক্ষম হয়েছেন। কিংবা এটি রোনালদো জিনগত শ্রেষ্ঠত্বের প্রতীক হতে পারে, কারণ শারীরিক দিক দিয়ে রোনালদো গতি, উচ্চতা, শক্তি ও লাফানোর ক্ষমতা মেসির চেয়ে কিছুটা এগিয়ে রয়েছেন। আবার কে আলটিমেট ফুটবলার তার জন্য কিন্তু উপযুক্ত বিতর্কের জায়গা এখনো রয়েছে, কারণ মেসির ল গ্র্যাভিটি সেন্টার অসাধারণ ফুটবল বুদ্ধিমত্তা এবং প্রযুক্তিগত দক্ষতা অর্থাৎ টেকনিক্যাল এবিলিটি অন্যান্যদের চেয়ে বেশি। এই ছবিতে দেখা যায় রোনালদো খেলেছেন ম্যাগনাস কার্লসনের ভূমিকায় আর মেসি খেলেছেন হিকারু নাকামুরা চরিত্রে। কিন্তু এতে ভাবতে বাধ্য হবেন যে কে আসলে বেশি ভালো খেলোয়াড়, হিকারু নাকি কার্লসন। খুঁজে দেখতে পারেন, যদিও এই নির্দিষ্ট খেলাটি ড্র হয়েছিল, তবে দাবার এই গ্র্যান্ডমাস্টার একাধিকবার পরস্পরের বিরুদ্ধে খেলেছিলেন। তাদের সর্বশেষ মুখোমুখি লড়াইয়ে কার্লসন জয় পান, যেখানে নাকামুরা প্রায় জয়ী অবস্থানে পৌঁছেও চার নম্বর সেশনে এসে আত্মসমর্পণ করেন। আরেকটি ভালো খবর রোনালদো ভক্তদের জন্য, ম্যাগনাস কার্লসন বর্তমানে বিশ্বের এক নম্বর দাবার খেলোয়াড়, যেদিকে হিকারু নাকামুরা রয়েছেন দ্বিতীয় স্থানে। তাই বিতর্ক এখনো বিতর্কই থেকে যায়। আশা করি আপনারা ভিডিওটা এনজয় করেছেন। লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।